নবীজির পিতার কিছু ঘটনা টেনে নিয়ে এসে নবীজির কিছু জন্ম বৃত্তান্ত আলোচনা করব। যেহেতু এটা মিলাদুন নবীর মাস। মিলাদুন নবী, মিলাদুন নবী কাকে বলে? নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনাকে মিলাদ বলে। কি বলে? আল্লাহুম্মা সাল্লি আলা, এটা আমরা পড়ি তো, এটা মিলাদ না, এটা দুরুদ। এটা কি? দুরুদ। আর নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করার নাম মিলাদ। এবার বুঝছেন তো? এবার আসেন, কথা না বাড়িয়ে আমরা আলোচনার দিকে যাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় দোস্তকে এমন ঘরে পাঠাবেন রে বাবা, কোনো সাধারণ ঘরে নয়। মক্কাতুল মুআজ্জামার মধ্যে, আরব দেশের মধ্যে মক্কা মুআজ্জামা বাজান একটা শহরের নাম। আমার আল্লাহ রব্বুল আলামিন যেই সম্ভ্রান্ত পরিবারে বিশ্ব নবীকে পাঠাবেন, ওই মক্কার জমিনের মূল লিডার হলো মুতাওয়াল্লি হলো আব্দুল মুত্তালিব। বাজানো, আব্দুল মুত্তালিবের 10-10টা সন্তান, কয়টা বলেন? 10টা সন্তান। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পায়ের আঘাতে যে জমজম কূপ বাইর হয়ে গিয়েছিল, আস্তে আস্তে কূপ যখন অদৃশ্য হয়ে যায়, কূপ কোথায় আছে কেউ জানে না। আব্দুল মুত্তালিব মহান প্রভুর কাছে দোয়া করে, আল্লাহ আপনি যদি আমাকে 10-10টা সন্তান দেন গো আল্লাহ, ওই জমজম কূপ কোথায় আছে আমি খুঁজে খুঁজে বাহির করব। সুবহানাল্লাহ বলেন। আর আমি যদি ওই জমজম কূপ খুঁজে পাই গো, তাহলে আমার 10টা সন্তানের মধ্যে থেকে একটা সন্তানকে আমি কোরবানি দিয়া দিব। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ইবনু জবিহাইন, আমি দুইজন জবাইকৃত পিতার সন্তান। এক নাম্বার হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম, ওই যে জবাই করতে গেছিল, আল্লাহ তাআলা বাঁচাই দিয়েছেন। এক। দুই নাম্বার হলো তিনার পিতা আব্দুল্লাহ। ঘটনা সামনে আসতেছে, দুইজনকে জবাই করার জন্য শোয়ানো হয়েছিল। আমার আল্লাহ রব্বুল আলামিন দুইজন জবাইকৃত ব্যক্তির থেকে আল্লাহর রাসূলকে পাঠাইলেন। বাজানো, আব্দুল মুত্তালিবের 10-10টা সন্তান আল্লাহ দিলেন। কয়টা? 10টা সন্তান দিলেন। 10টা সন্তান নিয়ে এবার আব্দুল মুত্তালিব খোঁজা শুরু করলো কোথায় জমজম কূপ আছে। আমার বাবাজিরা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে যখন জমজম কূপ পেয়ে গেল, এবার 10-10টা সন্তান কাকে কুরবানি দিবে? বড়টা কয় আমার টাইম নাই। কি কয়? আমার টাইম নাই, ছোটটা কাছকে দেন।
বাকি গুলো কয় আমারও আর সময় নাই, অন্যটা দেন। ইসমাইল আলাইহিস সালামকে যদি সেদিন কুরবানি হতো, বলেন তো আজকেও আমাদের সন্তানগুলোরে কুরবানি দেওয়া লাগতো না? নাই কথা বলে।
লাগতো, লাগতো,
বড় সন্তান ভারত যায় পলায় থাকতো, কয় আমি ভারতে আসছি আজকে, এবার ছোটটা দিয়ে চালাই দেন। বলতে কি বলতো না? আমার বন্ধুগণ, আব্দুল মুত্তালিব এবার 10-10টা সন্তান মিলে যখন জমজম খুঁজে পাইল, এবার ওয়াদা অনুযায়ী জবাই হবে কোনটার লটারি হলো। লটারির মধ্যে আব্দুল্লাহর নাম উঠে আসলো, নবীজির বাবা। মারহাবা বলেন। এবার আব্দুল মুত্তালিবকে জবাই করার জন্য তৈরি হয়ে গেল ছুরি নিয়ে, আবার আব্দুল্লাহকে জবাই করা হবে। বাজানো ওই সময় মক্কার মধ্যেই তরুণ তরুণ যুবতীরা তরবারি হাতে নিয়ে ঘোড়া নিয়ে যখন মিটিং মিছিল শুরু করে দিল, বর্তমানে যেরকম বিভিন্ন দলেরা মিটিং করতেছে, আমার এই দাবি মেনে নেন, সেই দাবি মেনে নেন, কথা কোন ঠিক কিনা? আমার বাবাজি, আমার যুবক ভাইরা, এবার যখন মিটিং মিছিল শুরু হয়ে গেল, 80 জন যুবতী, কয়জন?
80 জন।
80 জন যুবতী। না না, কোন কর্মেই তোমরা আব্দুল্লাহকে জবাই করতে পারবে না, কুরবানি দিতে পারবেন না। কারণ কি? আব্দুল্লাহর চেহারা দেখে যদি কেউ ব্যবসার কাজে যায়, ব্যবসায় বরকত হয়। আব্দুল্লাহ যেন কে? নবীজির বাবা। বুঝতেছেন তো আব্দুল্লাহ কে? নবীজির বাবা। এবার যুবতীরা মিটিং মিছিল করে হরতাল ডাকছে, না না, আব্দুল্লাহকে জবাই করা যাবে না, আব্দুল্লাহ একটা ভদ্র ছেলে, আব্দুল্লাহর চেহারা দেখে যে যেই কাজে যায় সেই কাজে সাকসেস হয়, আব্দুল্লাহকে জবাই করা যাবে না, কখনোই সম্ভব না। লটারি করেন, লটারি করা হলো, 10টা উট দিয়া আব্দুল্লাহর নাম দিয়ে লটারি করা হলো, আব্দুল্লাহর নাম উঠে, আবার 10টা দেওয়া হলো, আব্দুল্লাহর নাম উঠে। এইভাবে করতে করতে যখন 100টা উটের নাম দিয়ে আব্দুল্লাহর নাম দিয়ে লটারি করছে, এবার আব্দুল্লাহর নাম না উঠে উটের নাম উঠছে। আব্দুল্লাহ নিজ হাতে 100টা উট কুরবানি দিয়া দিছে। আর একটু জোরে বলেন না সুবহান। আমার বন্ধু, আমার বাবাজিরা, আব্দুল্লাহ এবার আস্তে আস্তে যখন বড় হয়ে গেল, যুবক হয়ে গেল, এলাকার সমস্ত মহিলারা, এলাকার সমস্ত মেয়েরা ভাই আব্দুল্লাহ রে, ওরে আব্দুল্লাহ, তোর বাপরে কোন আমার একটু বেটার বউ বানাবে। কি বানাবে?
বেটার বউ।
তোর বাবার একটু ক আমার বেটার বউ বানাবে।
বিশেষ করে একজন পাদ্রীর মেয়ে, নাম হলো তার মারিয়াম। এবার পাদ্রীর ওই কেতাবের ভিতরে দেখেছে বিশ্ব নবী কেমন হবে, তার বাবা কেমন হবে, মা কেমন হবে, কেমনে আসবে বাজানো, এই সমস্ত বিবরণী দেখার পরে বিশ্ব নবীর প্রেমে পাগল হইয়া যে আমি যদি আব্দুল্লাহর স্ত্রী হতে পারি, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষটার আমি মা হতে পারবো। সুবহানাল্লাহ বলে। এবার যখন আব্দুল্লাহ ঘর থেকে বাইরে বাইর হয় গো, এ আব্দুল্লাহ, আব্দুল্লাহকে দেখার জন্য গ্রামের মানুষেরা লাইন ধরে থাকে। মহিলারা প্রস্তাব দেয় আব্দুল মুত্তালিবকে, বলে বাবা আব্দুল মুত্তালিব, একটু দয়া করে আমাকে একটু পুত্রবধূ বানাই নেন না। সুবহানাল্লাহ বলেন। বাবা অতিষ্ঠ, এত ঘর আসে, এত বৌমা আসে, আব্দুল্লাহ এবং আব্দুল মুত্তালিব বাপ বেটা খুবই পেরেশান, কি করা যায়। আর আজকালকার যুবকরা যদি বলতো, যুবক রে আমাকে একটু বিয়া কর, আজকে বিয়ের চেয়ে প্রেম বেশি, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, প্রেমের বাজার খুব জমজমা। এ বন্ধু, এই প্রেমের ধোকায় পড়ে যে কত নারীর ইজ্জত গেছে আপনি বুঝবেন না, একটু চিন্তা করে দেখেন যুবকেরা, প্রেমের ফাঁদে পড়ে আজকে অসংখ্য মানুষ ইজ্জত, মহিলারা ইজ্জত হারা। একটু জোরে কথা বলবেন ঠিক কিনা? যুবক আর যুবতী, আহা, বর্তমানে কি যুগ আসলো, কি আর বলবো। বর্তমানে যুবকদের অবস্থা, মুরব্বি টুরব্বিও দেখে না। সিগারেট, আমি যেখানে থাকি প্রায় দেখি কিছু যুবকেরা সিগারেট ধরায়া মানে দুনিয়ার টেনশন অফ ধরছে, বাড়ির টেনশন, গাড়ির টেনশন, নারীর টেনশন সব অফ ধরছে। মুরব্বি টুরব্বি কিছু দেখে না, টানতেছে। মানে ওই আগে যে মুরব্বীরা বিড়ি টানতো, ওর চেয়ে ওর বাপ মানে মুরব্বির বাপ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আপনাদের এলাকা ভালো, আপনাদের এলাকার যুবক ভালো। হ্যাঁ, এখানেও আছে, লক্ষ্য করেন। তাহলে ভালো হতে হবে, যুবকদের ভালো হতে হবে, দুর্নাম যাতে না হয়। কথা কোন ঠিক কিনা? এবার আব্দুল্লাহকে বিয়ের প্রস্তাব দেয়, আব্দুল মুত্তালিবকে বিয়ের প্রস্তাব দেয়। ঘটনা সংক্ষেপ, আব্দুল মুত্তালিব এবার চিন্তা করলো, না না, এভাবে বেশি দিন চালানো যাবে না, বেশি দিন যদি এভাবে যায় আমার বেটাকে নিয়ে মুসিবতে পড়তে হবে। প্রিয় বন্ধু, আব্দুল ওয়াহাব জোহরি মদিনার পথে রওনা দিয়া বন্ধুর মেয়ের সাথে বিয়ার প্রস্তাব দিল, বন্ধু রে, তোর মেয়েটাকে একটু দেখানো যাবে নাকি? আবার আব্দুল ওয়াহাব জোহরি যখন তার মেয়ে আমিনাকে দেখালো, আব্দুল মুত্তালিব এবার আব্দুল ওয়াহাব জোহরির মেয়ে আমিনাকে দেখার পরে এবার বলে, কি রে, এটা কেমন মেয়ে দেখলাম, এটা তো আমার আব্দুল্লাহর জন্য পারফেক্ট। এবার বন্ধুকে ডাক দিয়ে বলে, বন্ধু, তোর মেয়েটাকে দে না রে, আমার পুত্রবধূ বানাবো। আব্দুল ওয়াহাব জুহরি বলে, বন্ধুরে ঠিক আছে, একটু তোর ছেলেটারও আন, আমি একটু দেখি। কি কর আপনারা বিয়ে শাদী লাগাইলে এমনি দেখেন দেখেন, আবার চুপ করে যায়ও দেখে আসেন চার দোকানে, দেখেন কি দেখেন না? এবার মেয়ের যেহেতু বাপ, এবার বলতে তোর ছেলেটাও আন একটু দেখি। এবার যখন খবর পাঠিয়ে আব্দুল্লাহকে নিয়ে আসা হলো, বন্ধু আব্দুল্লাহকে এতক্ষণ আব্দুল মুত্তালিব আমেনাকে দেখে পাগল ছিল, এবার আব্দুল্লাহকে দেখে আব্দুল ওয়াহাব জুহরি বলে, ওরে বন্ধু, এটাই নাকি তোর সন্তান, এটাই নাকি তোর ছেলে? তোর ছেলেকে আমি অনেকবার স্বপ্নে দেখেছি। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো আপিল নাই, আবদার নাই, বিয়ে হয়ে গেল। 3 দিন পরে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহ বাড়িতে ফিরে আসলো। এবার যখন আব্দুল মুত্তালিব আব্দুল্লাহ যখন ঘর থেকে বাইরে বাইর হয়, এবার এলাকার ভিতরে খোঁজ হয়ে গেল, এলাকার মানুষেরা আব্দুল্লাহ বাড়ির থেকে বাইর হয়েছে, তার মানে 2 দিন 3 দিন লুকায় থাকতো এই মেয়েদের অত্যাচার। আর যদি এরকম যুবক বর্তমানে থাকে, সবাই সব মেয়ে লাইক করে, কয় আমি কন্যা রাশি। কি রাশি? আমি কন্যা রাশি। আবার অনেকে আমাদের ফোন দেয়, হুজুর রাশিটা একটু চেঞ্জ করে কন্যা রাশি বানায় দেন তো, একটু কন্যা রাশি বানায় দেন তো রাশিটা। তো আব্দুল্লাহ এমন কন্যা রাশি, কিন্তু আব্দুল্লাহ এমন ভদ্র ছেলে গো। এবার যখন ঘর থেকে বাইর হয়েছে, এলাকার ভিতরে খোঁজ হয়ে গেছে আব্দুল্লাহ বাড়ির থেকে বাইর হয়েছে। এবার যখন ওই পাদরির মেয়ে সামনে আসছে মারিয়াম, আসার পরে বলতেছে, আব্দুল্লাহ তুমি কি বিয়ে করেছো নাকি? সুবহানাল্লাহ বলে। এবার আব্দুল্লাহ ডাক দেয়া বলে, আরে মরিয়ম, এতদিন আমাকে দেখার পরে তোমার আকর্ষণ ছিল, তোমার যে চাহনি ছিল, তোমার যে ভাবসাব ছিল, আজকে তো তার চেঞ্জ। পাশাপাশি আরেকটা কথা বলো রে মরিয়ম, তুমি কেমনে বুঝলে আমি বিয়ে করছি? সুবহানাল্লাহ বলে। এবার মরিয়ম ডাক দেয়া বলে, রে আব্দুল্লাহ, আমি তোমার পাগল ছিলাম না, তোমার চেহারার ভিতরে যে নূরে মুহাম্মাদি ছিল, সুবহানাল্লাহ বলেন, তোমার পাগল ছিলাম না, তোমার স্ত্রী হতে চেয়েছি একমাত্র দো জাহানের বাদশা নবীজির মা হওয়ার কারণে আমি তোমার স্ত্রী হতে চেয়েছি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় আমিনার ভাগ্য কত ভালো, আমিনা হবে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে মহামানবের মা।
আল্লাহু আকবার, কত ভাগ্যবান সেই আমেনা। ঘটনা সংক্ষেপ, বিশ্বনবীজি যখন গর্ভে আসলে, আব্দুল্লাহ সফরকালে আব্দুল্লাহ যখন সফর করতে গিয়ে মারা গেল, খবর আসলো আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিব সফরে যাইয়া ব্যবসার কাজে যাইয়া তোমার সন্তান ইন্তেকাল করছে। এবার আব্দুল মুত্তালিব এসে বলে, বিবি রে, যে বৌমা গর্ভের ভিতরে সন্তান নিয়ে ঘরের ভিতরে আদর করতেছে, ডাক দে বলে, বিবি রে, ও বিবি, বৌমার কাছে একটু যায় বলো না ঘটনা কি? কয়, ঘটনা তো ঘটে গেছে, যে সন্তানকে আমেনা পেটের মধ্যে নিয়ে আদর করে, সেই সন্তানের মা, সেই সন্তানের বাবার দুনিয়াতে নাই। একটু লক্ষ্য করেন, চিন্তা করেন, যে গর্ভবতী মহিলার স্বামী যদি মারা যায়, এই দুঃখ আর রাখার জায়গা আছে নাকি? একটু সুবিধায় অসুবিধায় স্বামীর কাছে বলবে না, স্বামী ইন্তেকাল হয়ে গেল।